নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে উদ্বেগজনিত এক বিশেষ মানসিক রোগ নিয়ে আলোচনা করব। তার নাম হলো ফোবিয়া বা অমূলক ভীতি। ফোবিয়া হলো মানুষের উদ্বেগজনিত অমূলক ভীতি। অনেক মানুষের মধ্যে এই রোগ দেখা যায়। এই ধরনের রোগীরা যখন বিশেষ অবস্থায় পড়ে বা বিশেষ কোনো বস্তুর সামনাসামনি হয়, তখনই তারা ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। যদিও ওই অবস্থা বা বস্তুর মধ্যে বাস্তবে কোনো ভয়াবহতার কিছুই থাকে না। এক্ষেত্রে দেখা যায় এই ধরনের রোগীরা সবসময় চেষ্টা করে ওই অবস্থায় কখনোই না পড়তে বা ওই সব বস্তুর মুখোমুখি না হতে। এই ফোবিয়া বা অমূলক ভীতি অনেক রকমের হতে পারে, যেমন বদ্ধ জায়গায় থাকতে ভয়, উঁচু জায়গায় উঠতে ভয়, বজ্রপাতের ভয়, জলের ভয়, আগুনের ভয়, জনাকীর্ণ স্থানের ভয় ইত্যাদি। এর সাথে আবার কতগুলি নির্দিষ্ট বস্তুতে ভয়, যেমন আরশোলা, মাকড়সা, টিকটিকি, পোষা কুকুর কিংবা বিড়ালের ভয়। এই ফোবিয়া অনেক কারণে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল মানুষের মধ্যে অবদমিত কামনা বাসনা। এছাড়া শৈশবে কোনো নেতিবাচক অভিজ্ঞতা থেকে হতে পারে। আবার শিশুকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে তার মা বাবা বা অভিভাবকরা কোনো নির্দিষ্ট বস্তুকে ক্ষতিকারক হিসাবে বারবার বলে থাকেন, সে থেকে ফোবিয়া হতে পারে। গবেষণায় দেখা গেছে যে ফোবিয়া বংশে কারোর থাকলে পরবর্তীকালে বংশধরের কারোর কারোর মধ্যে এই রোগ হতে পারে। এই রোগের নিরাময়ের উপায়গুলো হলো: ১ নম্বর, এক্সপোজার থেরাপি। এর মাধ্যমে রোগীকে তার ভয়ের মুখোমুখি করে, তাকে দেখানোর চেষ্টা করা হয় এই ভয়ের কোনো যুক্তি নেই।
এভাবে তার মধ্যে ওই বস্তুর ভয় দূর করার চেষ্টা করা হয়। 2 নম্বর, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এর মাধ্যমে রোগীকে ভয় পাওয়া বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির প্রতি নেতিবাচক চিন্তা, বিশ্বাস এবং প্রতিক্রিয়া শনাক্তকরণ ও পরিবর্তন করা হয়। ফোবিয়া সংক্রান্ত সমস্ত নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় পরিণত করা হয় এবং তার মধ্যে ওই সংক্রান্ত বিষয়ে ভয় দূর করা হয়। এছাড়া ফোবিয়া খুব বাড়াবাড়ি পর্যায়ে গেলে সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের পরামর্শ নিয়ে চিকিৎসা করাতে হবে। প্রয়োজনে অবশ্যই ওষুধ খাওয়াতে হবে। এই রোগকে কখনোই অবহেলা করা উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।